নমস্কার সকলকে, আমি অর্পিতা। আমার একটা নতুন ভিডিওয়ে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আমরা রেডি হয়েছি, রেডি হয়ে সব ভাই বোনেরা এখন খেতে যাচ্ছি লাঞ্চে। এই যে আমার পেছনে সব বসে আছে, আর একজন ঘুমিয়ে পড়েছে। তো আমরা যাচ্ছি, আজকে সারাদিন কি কি করলাম সেটা দেখাবো। আর আমরা এখন অন the way, আমরা যাচ্ছি। এখনো আবির আমাদের সাথে জয়েন করেনি, আবিরও আসছে, এলে সবাই মিলে একসাথে আমরা থাকছি ভিডিওয়। আসি একটু। আমরা এখন সবাই এসেছি কোথায়? কালীঘাটে পুজো দিতে। এখন আমরা সবাই পুজো দেব, পুজো দিয়ে পেট পুজো করতে যাব। তো স্টে টিউন। এই যে আমার বোনেরা, এরা সবাই, এটা শেষা, এটা দুষ্টু, এটা মিষ্টু। তো আজকে আমরা এসছি পুজো দিতে কালীঘাটে, আর এরপরে আমরা যাব সব ভাই বোনেরা মিলে খেতে। আজকে আবিরও এসছে, প্রিন্স এসছে, তো ওরা দুজনেই একটু ক্যামেরা শাই, তো ওরা আসছে না। আর আমরা বোনেরা মিলে আছি সবাই। তো আমরা সবাই আজকে যাচ্ছি, এখন পুজো দেব, যেহেতু দুর্গাপুজো। আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, এবার আমরা যাচ্ছি খেতে। খুব গরম, খুব ভিড় আজকে। আজকে হচ্ছে চতুর্থী, হ্যাঁ তাই তো, তৃতীয়া, সরি, আজকে তৃতীয়া। আমরা যাচ্ছি তৃতীয়া। এই মুহূর্তে খুব hot, very hot, very hot. এই যে আমরা পৌঁছে গেছি এপারে বাংলা। এই যে এপারে বাংলা। আমাকে কেউ নে একটু। এখানে এসে বসে আছি, এখন আমাদের সিট পাইনি, আমরা খুব ক্ষুধার্ত এই মুহূর্তে।
হ্যাঁ, খুব খিদে পেয়েছে, সকাল থেকে খাইনি।
আমরা ফাইনালি সিট পেয়েছি, আমরা বসে আছি। এবার আমরা সব অর্ডার দিচ্ছি। আজকে আমরা ভাবলাম পুজো দিয়ে একটু বাঙালি খাবার দাবার খাবো, যেহেতু আমাদের বাংলার সব থেকে বড় উৎসব দুর্গাপুজো এই মুহূর্তে চলছে, তো সেই জন্য আমরা বাঙালি রেস্টুরেন্টে এসেছি। এপারে বাংলা, কালীঘাটের আশেপাশের এরিয়াতেই এটা রয়েছে। এখানের ইন্টেরিয়ারটাও খুব সুন্দর, পুরো বাঙালিয়ানা ব্যাপার। জায়গাটা এসে মনে হচ্ছে যেন পুরো নর্থ kolkata র কোনো একটা পুরনো বাড়িতে এসেছি। খুব সুন্দর জায়গাটা। আমরা প্রায় আধ ঘন্টা ওয়েট করার পরে সিট পেয়েছি। আমরা অনেকজন ছিলাম বলে একটু দেরিটা আরও লাগলো।
এই যে চলে এসছে আমাদের প্রথম ডিশ, আম পোড়া শরবত, খুব সুন্দর খেতে। একটা দারুণ রিফ্রেশিং ড্রিঙ্কের পর চলে এসছে আমাদের প্রথম স্টার্টার। আমরা নিয়েছি ফিশ ফিঙ্গার, আর এইটা হচ্ছে ভেটকি ফরাসি কবির কারিগরি, ভেটকি ফরাসি কারিগরি। এইটার মধ্যে আছে চিজ। এরপরে আছে ভেটকি কবিরাজি, এটা অসাধারণ খেতে। এখন সবাই খুব ক্ষুধার্ত, এখন আমরা সবাই খাওয়াতে মনোনিবেশ করেছি। অনেক লেট হয়ে গেছে আজকে, খাওয়ার টাইম অলরেডি আমাদের অনেকক্ষণ আগে পেরিয়ে গেছে। মেন কোর্স এসে গেছে, এটা হচ্ছে মাটন ডাক বাংলো, এটা চিংড়ি পোলাও, এটা হচ্ছে মোরগ পোলাও আর চিংড়ি ভুনা। মোরগ পোলাওটা হচ্ছে একটু মিষ্টি মিষ্টি ধরনের, হয়তো এর টেস্টটাই এরকম হয়। এটা বাংলাদেশের খুব ফেমাস একটা ডিশ। তো আমি মোরগ পোলাওটা বাদ দিয়ে আমার বাকি সবগুলোই খুব ভালো লেগেছে। ভুনা চিংড়ি খেতে ভালো। এরপরে নিয়েছি এই যে আমরা পাতুরি, ভেটকি পাতুরি, আর এর সাথে স্টিম রাইস। গাইস ভাত, এই এই এটার থেকে নে, আমি খেতে পারবো না, সত্যি খেতে পারবো না। তুই আমার আমাদের ফাইনালি খাওয়া দাওয়া শেষ হলো। এখন বাজে কটা? পাঁচটা। আমরা এসেছিলাম আড়াইটে খেতে, এই মাত্র আমরা সমস্ত মানে খাবার দাবার শেষ করে উঠলাম, পাঁচটা বাজলো। তোমরা দেখলে কত খেয়েছি। এই মুহূর্তে খুব ঘুম পেয়েছে, আমরা সবাই খুব টায়ার্ড। তো আমরা এখন যাচ্ছি, তো পরে দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন কোনো ভিডিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আর শেষে হচ্ছে এই যে গর্ভগৃহের আসল প্রসাদ মায়ের, আজকে আমরা পেয়েছি, আমরা খুবই লাকি যেটা আমরা পেয়েছি।